নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. প্রতি বছরের মতো এবছরও শিলিগুড়ি নিবেদিতা মার্কেটে বাৎসরিক শনি পুজো বা বার পুজো হয়। মার্কেটের সকল ব্যবসায়ী এই পুজোয় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ভিডিওগুলো ধারণ করেছেন আমার স্বামী কাঞ্চন পালিত। পুজো উপলক্ষে এখানে তরকারি কাটা হচ্ছে, সকলে মিলে সবজি কাটছেন। এবার শুরু হয়েছে ভোগ রান্না করা। বিরাট আয়োজন, সকলের জন্য প্রসাদ তৈরি হচ্ছে। পুজো শুরু হয়েছে। শনি হিন্দু ধর্মের একজন দেবতা এবং গ্রহের নামও। শনিদেবকে ছায়াপুত্রও বলা হয়। শনি দেবতা সম্পর্কে কয়েকটি তথ্য। শনিদেব সূর্য ও ছায়াদেবীর পুত্র। শনিদেব মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা। শনিদেব যমদেব বা ধর্মরাজের অনুজ ভ্রাতা। শনিদেবের প্রভাব আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে পড়তে পারে। শনিদেবকে খুশি করার উপায় হলো নিয়মিত শনিবার উপবাস, দান, পূজা, নীল রঙের ব্যবহার, সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন, অসহায়দের সাহায্য, মিথ্যা বর্জন করা।
এবার শুরু হয়েছে যজ্ঞ। যজ্ঞ কেন করা হয়? যজ্ঞ করার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে শুদ্ধ করতে পারি। বৈদিক সংস্কৃতিতে এটা মনে করা হয় যে পবিত্র অগ্নি ঈশ্বর এবং আমাদের মধ্যে মধ্যস্থতাকারী। যখন মন্ত্র উচ্চারণ করে যজ্ঞে নিবেদন করা হয়, তখন তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায় এবং ঈশ্বর আমাদের বৃষ্টি, খাদ্য, স্বাস্থ্য এবং সৌভাগ্য দিয়ে আমাদের আশীর্বাদ করেন। পুজো শেষে সকলকে সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে। শনিদেবের পুজোয় সিন্নি প্রসাদ দেওয়া হয়। সিন্নি প্রস্তুত করার জন্য কাঁঠালি কলা, দুধ, আটা, গুড়, চিনি ইত্যাদি ব্যবহার করা হয়।
শনিদেবের পুজোর বিষয়ে আরও কিছু তথ্য। শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়, তিনি মোক্ষ প্রদানকারী। শনিদেবের পুজো শনিবার করা হয়। শনিদেবের পুজো করলে জীবনে সুখ লাভ হয় এবং কর্মক্ষেত্রে সাফল্য পাওয়া যায়। শনিদেবের দশা বা রোষ থেকে মুক্তি পাওয়ার আশায় অনেকেই তার পুজো করেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে নয়টি গ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শনিদেবের পুজো করার সময় সঠিক নিয়ম মেনে চললে সুফল পাওয়া যায়।
দিয়ে দাও, দিয়ে দাও।
আমি দিচ্ছি।
আর দিয়ে দাও না, দিয়ে দাও না ভাই, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তোমাকে আমি দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ।
লাগবে না ভাই।
কি ভালো বলছে চাপ দিদি। মার যায়।
আমি তোমার সঙ্গে আছো, কি করে
হয়ে গেলাম।
তুই ফোন কর না, ফোন কর, ফোন কর।
ঢুকবে না।
আজ এ পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।